চিন্তা করলাম যে সবরে ডিসকাউন্ট দেই, ডিসকাউন্ট দিয়া অনেক তো লাভ করছি। রমজান মাস ছাড়াও আমরা অনেক পণ্য একটু বেশি লাভ করছি। আমরা চিন্তা করছি যে রমজান মাস উপলক্ষে আমরা একটু সীমিত লাভ ধরিয়া আমরা কাস্টমারের সেবা দেই।
উন্নত বিশ্বের ব্যবসায়ীদের সাথে তাল মিলিয়ে সিলেটের সাদিক টাওয়ারের এই উদ্যোক্তারা কমিয়ে দিলেন কাপড়ের দাম।
রমজান মাস আইলে অনেক মানুষে অনেক জিনিসের দাম বাড়াইলায় বা অনেক প্রোডাক্টর দাম বাড়ি যায়। আর আমরা সব দিক দিয়ে চিন্তা করি, আমরা সব কাস্টমারের কিলা সেবা দেওয়া বাড়ি যায়, যার কারণে অনেকে তার চাহিদা চাহিদা মতো কাপড় কিনতে পারে না। সো that আমরা চাইয়ার যে আমরা কম রেঞ্জের মাঝে আমরা তারারে সেবা দেওয়ার লাগি। তে আমরা গেছে কম রেঞ্জের মাঝেও আমরা ড্রেসগুলো আছে। চিন্তা করিয়া অনেকের বাজেট চিন্তা করিয়া যে আমরা চিন্তা করলাম যে আমরা চাই যে কাস্টমারের কিলা সুবিধা দেওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা দাম না বাড়াইয়া আমরা ডিসকাউন্টও চিন্তা করছি যে আমরা সীমিত লাভটা হোক, আমরা রেন্ট দিয়া সব কিছু দিয়া আমরা সামান্য একটা পয়সা আমরা ইনকাম করিয়া আমরা যাতে কাস্টমারের সেবা দিতাম পারি। সো that আমরা চিন্তা করলাম যে সবরে ডিসকাউন্ট দেই, ডিসকাউন্ট দিয়া অনেক তো লাভ করছি। রমজান মাস ছাড়াও আমরা অনেক পণ্য একটু বেশি লাভ করছি। আমরা চিন্তা করছি যে রমজান মাস উপলক্ষে আমরা একটু সীমিত লাভ ধরিয়া আমরা কাস্টমারের সেবা দেই আর তার বাজেট অনুযায়ী আমরা প্রোডাক্টগুলা সেল করি।